500 ডায়াল করে দেন, ডায়াল করে দেন, দেই আবার দেন। আমরা আছি রামপুরা হাতিরঝিল। এই ও বাবা রে, ওকে আমি একটু দোল খাই। খুব ভয়ঙ্কর এলাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা গাজীপুরের উদ্দেশ্যে বের হয়েছি। এখন সময় 7:57। একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কারণ রাত্রে ঘুমাতে পারিনি ঠিকমতো। আর কেউ যদি কোথাও ঘুরতে যায় তার আগের দিন রাত্রে এমনি ঘুমে ধরে না। এটা আমার না, সকলেরই সমস্যা, হয়তো সবার সাথে এটা মিলে যাওয়ার কথা। আজকে আমার সাথে যাবে আমার এক বড় ভাই হুমায়ুন ভাই। উনি রামপুরা বাজারে এসে ওয়েট করতেছে। এখন তাকে পিক করব, দেন ফুয়েল নিতে হবে। ফুয়েল নিয়ে তারপর আল্লাহর রহমতে রওনা করব। রামপুর হাই স্কুল গলি, এখানে রোডের কাজ চলতেছে, সেজন্য রাস্তাঘাট সব ভাঙা। হুমায়ুন ভাই কোথায়?
সো গাইস, ওই যে আমাদের হুমায়ুন ভাই দাঁড়িয়ে আছে, পাওয়া গেছে তাকে। এই হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাইকে একটা ফোন দেই, ভয়েস শুনতে পাচ্ছে না। এই হুমায়ুন ভাই, অপোজিটে, অপোজিটে, এই অপোজিটে ভাই, 500 টাকার দাম, 500 ডায়াল করে দেন, ডায়াল করে দেন, দেই আবার দেন।
তাহলে দিয়ে দিলাম।
কি ডায়াল করছেন
4 লিটার কত?
আপনি? 500 টাকা ডায়াল করে দিবেন, কয় লিটার এটা তো দেখার বিষয় না।
আপনারা আসলে
হ্যাঁ এখন দেন,
আপনারা শিক্ষিত হয়েছেন ক্লিয়ার হয়। 125 টাকা হলে 4 লিটার 100 500 টাকা
যেটাই হোক
দিয়ে রাখলে তো আর হ্যাঁ আপনারা ভাই আমরা বেশি বুঝেন, আপনাদের বলে লাভ না। কত হয়েছে
হোক, যেটা যেটা সিস্টেম ওইভাবে দিবেন।
এটা সিস্টেম? এটা কি উল্টো হয়েছে?
So viewers, welcome to my YouTube channel Motobdx, আর আমি উজ্জ্বল আপনাদের সাথে আছি। আমরা আছি রামপুরা হাতিরঝিল, রামপুরা ব্রিজের উপরে।
এখন সময় 8:12। এখন আমরা যাব কুড়ির চৌরাস্তা হয়ে পূর্বাচলে গাজীপুরের দিকে রওনা করব। দেখি আজকে কতটা দূর যেতে হয়। আমাদের জন্য সকলে দোয়া করবেন। সামনে রোড ফাঁকা, কিন্তু লোকাল বাসগুলো জ্যাম করে রাখে, আর এগুলো দেখার জন্য কেউ নাই। চলে এলাম যমুনা ফিউচার পার্ক। এখানে একটা বিল্ডিং এর কাজ চলতেছে এখনো, অনেকদিন ধরেই চলতেছে, এখনো শেষ করতে পারিনি। সো গাইজ, আমরা চলে এলাম কুড়িল বিশ্ব রোডের কাছে। এখান থেকে আমরা পূর্বাচল ঢুকবো। জায়গাটা পরিকল্পিত একটা প্রজেক্ট, যার কারণে এই জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছে। আসলে অনেক মনোমুগ্ধকর একটা স্পেস।
আসলে আজকে আমাদের গাজীপুর যাওয়ার কথা ছিল না, আজকে আমাদের যাওয়ার কথা ছিল মাওয়া। তারপরে ভাবলাম মাওয়া তো অনেক কাছে, একদিনের ট্যুরে কোথায় যাওয়া যায়। পরে চিন্তা করলাম গাজীপুরের ওদিকে যাই, ওদিকে এখনও আমার যাওয়া হয় নাই, তাই গাজীপুরের উদ্দেশ্যে রওনা করলাম। আর আমার সাথে যে আছে হুমায়ুন ভাই, উনিও আমার মতো ঘুরতে ভালোবাসে, তাই ভাই বলল চলো যাই। একটা সপ্তাহ আমরা কাজ করি, প্রচুর পেইন পড়ে মাথায়, অনেক পেইন হয়, কারণ আমাদের কাজ হলো গ্রাফিক্সের ডিজাইনের কাজ, আর উনি কাজ করে ইভেন্ট নিয়ে, প্রচুর প্যারা। সেই জন্য একটু রিফ্রেশমেন্টের জন্য বের হলাম আজকে। সো গাইস, পূর্বাচল ঘুরে এখন আমরা এয়ারপোর্ট ফ্লাইওভারের উপরে আছি। এখান থেকে টঙ্গী যাব, টঙ্গী হয়ে সোজা গাজীপুর। আমরা চলে এসেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। উত্তরের এই রোডগুলো সচরাচর ফ্রি থাকে না। আজকে শুক্রবার এবং সকাল সকাল বের হয়েছি, সেই জন্য মোটামুটি আমরা ফ্রি পেলাম। সো গাইস, আমরা এখন চলে এসেছি বোর্ড বাজার। এখন সময় 9:13। আমরা দুজনে কেউ নাস্তা করি নাই এখনো, দেখি সামনে কোথাও নাস্তা করে নেব।
সো আমরা এখন আছি ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে। দেখি আমরা সামনে কোথাও নাস্তা করে নেব। সো গাইস, আমাদের নাস্তা করা শেষ, চাও খেলাম। এখন আবার গাজীপুরের দিকে রওনা দিচ্ছি। অলরেডি আমরা গাজীপুরে আছি, চান্দনা চৌরাস্তা। সো বিসমিল্লাহির রহমানির রহিম গাইস, আমরা আবার রওনা দিলাম ভাওয়াল জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। এখান থেকে 14 মিনিটের রাস্তা। রোডের মধ্যে রঙিন গাছ থাকলে দেখতে ভালোই লাগে। বাংলাদেশের প্রত্যেকটা রোডে যদি এরকম করা যেত তাহলে অসাধারণ হতো, কিন্তু আমাদের দেশে জায়গার থেকে রোডের সংখ্যা বেশি, এই কারণে এটা সম্ভব হয় না। গ্রামীণ একটা ফিল পাওয়া যাচ্ছে এদিকে। রোডটা সত্যিই অসাধারণ, লাল হলুদ ফুলের গাছ লাগানো আছে, দেখতে খুবই অসাধারণ লাগে। সামনে পোড়াবাড়ি বাজারে আসছি আমরা এখন। আমরা আমাদের গন্তব্যের খুবই নিকটে আছি, 1 মিনিটের রাস্তা আছে আর।
সো ফাইনালি আমরা ভাওয়াল জাতীয় উদ্যান চলে আসলাম।
In 200 meters, make a U-turn.
O ticket আছে।
গাড়ি পার্কিং করে দাম লাগবে না, টিকিট কেটে। রোজ অনেক টিকিট কেটে ভরা হয়।
সো আমরা ফাইনালি চলে আসলাম ভাওয়াল জাতীয় উদ্যানে। এখানে নিয়ম হলো টিকিট কেটে বাইক পার্কিং করে রেখে তারপরে যেতে হবে ভিতরে। এখানে বাইক নিয়ে ঢোকা নিষেধ, কিন্তু ওনাদের এখানে নিজস্ব গাড়ি আছে, সেই গাড়িতে ওনারা হয়তো রাইড দেয়। এটা একটা বিজনেস, সো কিছু করার নাই। এখন সময় 10টা। সো আমরা টিকিট কাটলাম, এখানে দেওয়া আছে 18 টাকা 40 পয়সা সে টিকিট। আর বাইকের রসিদ 23 টাকা। বানরগুলো অনেক সুন্দর।
আমাদের দেখে পালাচ্ছে। ওইদিকে পাখির কিচিরমিচির ডাক শুনতে পাচ্ছি। চারিদিকে শুধু জঙ্গল। সবাই অনেকেই ঘুরতে এসেছে এখানে আমাদের মতো। এই এই, নাম কি?
কয় না,
কথা কয় না,
খাবার দিলে কয়
গলায় শিকল দেওয়া।
হুম বানর না কি হনুমান? হুম
হ্যাঁ,
নাম কি?
হনুমানের মতোই তো লাগে না?
হ্যাঁ, বানর হইলে আরো লাফাই লাফ।
ওইদিকে কি খায়? ভাজি পাইছে। এই কি খাও? ও বাবা রে, ওকে খাইছে তো, তো আক্রমণ করে দিল আমার উপর। ওয়ালাইকুম আসসালাম।
नाज़रीन कैसे हैं?
আলহামদুলিল্লাহ।
हम तालिबान से आया हूँ।
ঢাকা। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি, লালবাগ।
লালবাগ। আমরা আসছি মালিবাগ থেকে।
ও মালিবাগ তো কাছাকাছি।
জি,
ও কোন ইউটিউব আপনাদের এটা?
আমাদের moto ব্লগিং ইউটিউব।
ও ক্যামেরা কি চালু নি?
জি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসেন আসেন, ওদিক যাবো না আমরা?
ওদিকে যাবেন হুমায়ুন ভাই?
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, আমাদের সাথে আসেন। হ্যাঁ হবে সাহেব, ইয়াল্লা ইয়াল্লা সুরা মাফি, ইয়াল্লা ইয়াল্লা গিরগিট। ঠিক আছে ঘরে না
রজনীগন্ধা ভিআইপি বন বিশ্রামাগার, শিশু পার্ক, ওয়াচ টাওয়ার সামনে।
আসেনি বান্দর টান্দর দেখছেন
বান্দরে আক্রমণ করে দিছে।
কি কন?
না আসলে ভাবছে তো ওই বাচ্চার কাছে গেছি না, মনে করছে বাচ্চার উপর কিনা আক্রমণ করি, এই কারণে।
আর কিছু দেখতে পাইছেন নাকি? বাঘ টাঘ শিয়াল মিয়াল?
না,
ও খালি ছবি তুলতেছে ওই যে,
বাঘ থাকলে কি ওনারা এখানে থাকতে পারতো?
উন্মুক্ত করতো না তো,
বাঘ দেখতে গেলে সাফারি পার্কে যাওয়া লাগে।
হ্যালো বাংলাদেশি। এই তো আছি আলহামদুলিল্লাহ। কি ঝুম করে কি ছবি নিতেছেন? ওটা কি?
সঠি ফুল।
ও আচ্ছা আচ্ছা,
দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাইস, এটার নাম নাকি সঠি ফুল, আমি প্রথম দেখলাম।
ওদের একটা ছবি তুলে
সুন্দর,
আপনারা দেখতে পাবেন না। আর এটা লেন্স হচ্ছে এই মানুষের ছবি তোলার জন্য না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা কি করেন? ইউটিউব? গুড।
হ্যাঁ ওনারাই আমরা আসছি ঘুরতে, আমরা ঘুরতে আসছি, শিক্ষক মাদ্রাসা।
আর আপনি? বাহ।
এখানে পরিবেশটা অনেক অসাধারণ।
হুজুররা আসে না?
আসতেছে। এই হলো শিশু পার্ক। শিশু পার্কটা দেখে আসি। এখানে শিশু পার্ক আছে কিন্তু শিশু নাই, কারণ এখানে পর্যটক ওরকম তেমন একটা দেখা যাচ্ছে না। ভাইয়ের এখানে ফুল তুলছে, হুমায়ুন ভাই দোল খাচ্ছে, আমি একটু দোল খাই, ভালোই লাগে। এদিকে প্রচুর গরম, কোনো বাতাসের দেখা নাই। দোল খেয়ে যদ্দূর গায়ে বাতাস লাগানো যায়।
এদিকে রোদ নাই তো, এই জন্য একটু ঠান্ডা আছে। সো গাইস, আজকের মতো আমাদের ভাওয়াল জাতীয় উদ্যানের ভ্রমণ শেষ। আমরা এখন যাব নুহাশপল্লী। গেট খুলবে না? গেটটা খুলবে না? বিসমিল্লাহির রহমানির রহিম।